কেমিক্যাল ক্যালকুলেশনের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক কি বলেছে দেখে নিই। লোহিততপ্ত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করে NTP-তে 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পেতে হলে কত পরিমাণ আয়রনের প্রয়োজন হবে? খুব সহজ একটি অঙ্ক। তাহলে প্রথমে আমরা রিয়াকশানটা লিখি। তাহলে কি বলেছে? ফেরাস অর্থাৎ আয়রন, আয়রনের সাথে কি বলেছে? স্টিম চালনা করছি। স্টিম মানে কি? জল। আচ্ছা, জলের বিক্রিয়া হলো, এটা বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Fe3O4 উৎপন্ন করবে। আর কি উৎপন্ন করবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। এবার আমরা এটা ব্যালেন্স করব। দেখো এখানে Fe আছে 3 অণু, তাহলে এখানে 3 বসে যাবে। আচ্ছা, এবার দেখো এখানে অক্সিজেন আছে 4 অণু, তাহলে এখানে অক্সিজেন আছে কত? 1, তাহলে এখানে আমরা 4 বসিয়ে দেবো। তাহলে এখানে 4 বসানোর ফলে হাইড্রোজেন কটা হয়ে গেল? 8টা। কিন্তু এদিকে হাইড্রোজেন কটা আছে? দুটো, তাহলে এখানে আমরা কত বসিয়ে দেবো? 4। এবার এই 3 অণু যে ফেরাস বা আয়রনটা পেলাম, এর কী বার করব? আণবিক ভরটা বার করব। তাহলে Fe কত? 56, তাহলে 3 অণু যেহেতু আছে 3 গুণিতক 56 কত হয়ে যায়? 168 গ্রাম, তাই তো? 168 গ্রাম এর আণবিক ভরটা হয়ে গেল। এবার আমরা কি জানি যে NTP-তে 1 মোল যে কোনো গ্যাসের আয়তন কত হয়? 22.4 লিটার। এটা তোমরা আগের ক্লাসগুলোতে দেখেছো। তাহলে এবার আমাদের কি বার করতে বলেছে? যে 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পেতে হলে কত পরিমাণ আয়রন প্রয়োজন হবে। তাহলে 1 মোল হাইড্রোজেনের এসটিপিতে আয়তন যদি 22.4 লিটার হয়, তাহলে 4 মোল হাইড্রোজেনের মানে এসটিপিতে NTP-তে গ্যাসের আয়তন কত হবে? 4 মোল হাইড্রোজেনের আয়তন 4 গুণিতক 22.4 হয়ে যাবে, তাই তো? এটা গুণ করলে কত হবে? 6 9 8, 89.6 লিটার। তাহলে এই 4 মোল হাইড্রোজেন গ্যাসের NTP-তে আয়তন কত হবে? 89.6 লিটার। এবার সিম্পল ঐকিক নিয়মে আমরা ফেলে দেবো যে 89.6 লিটার হাইড্রোজেন পাওয়া যায় 168 গ্রাম Fe থেকে। ঠিক উল্টে লিখে দেবো, লিখছি দেখো 89.6 লিটার H2 পাওয়া যায় কত গ্রাম Fe থেকে বা কত গ্রাম আয়রন থেকে? 168 গ্রাম আয়রন থেকে। তাহলে 1 লিটার H2 পাওয়া যাবে কত? 168 বাই 89.6 গ্রাম Fe থেকে। আর তোমাদের বার করতে বলেছে কত লিটার H2 পেতে হবে? 11.2 লিটার। তাহলে 11.2 লিটারের ক্ষেত্রে আমরা বার করে নিই 168 গুণিতক 11.2 বাই 89.6, তাই তো? এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা সিম্পলিফিকেশানটা করব। দেখো যদি উঠে যায় দশমিক তাহলে এটা কেটে যাবে, দেখো 8 দিয়ে। তোমরা সিম্পলিফিকেশানটা তোমাদের মতো করে করবে। এটা কাটলে হয় 21 গ্রাম, অর্থাৎ এই 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পেতে গেলে আমাকে 21 গ্রাম আয়রনের প্রয়োজন হবে, 21 গ্রাম আয়রনের প্রয়োজন হবে। তাহলে নিশ্চয়ই এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভালোভাবে ভিডিওটা দেখে নাও আবার।